কিসের পাগলা সাচ্চা? কামের ভয়ে, তাই না? মিশা কথা কইতেছে, বৌসাল বলে ভাত দেওয়ার ভয়ে। অরিজিনাল পাগলা সাধু, তাহলে কাম হবো?
সেটাই তো।
হ্যাঁ, ওই সব পাগলা সাজা না। এমনি এক সাধু হয়েছে, ওই আড্ডাখানা যায়, আড্ডা করতে যাও, এটা করতে যাও, সেটা করতে যাও, মন ঠিক করো, তাহলেই গেছেন সাধু হবো।
ঠিক নাই, ঠিক নাই।
হ্যাঁ, তে বেশ শুনে জ্বর তো কাটছে। আচ্ছা, তাহলে বোঝা গেল গুরু গেল।
আলমগীর সাধু।
হ্যাঁ, আলমগীর সাধু, এই জন্য জ্বর তো কাটছে।
মানে তোমার কথা শুনে জট কাটলো।
হ্যাঁ কাটছে। আবার আমার সময় সময় দাওয়াত জাওয়াত করে ওর বাড়ির যাওয়ার জন্য। ওই বাড়ির দিছে দাওয়াত, ওই দাওয়াত আবার এটি মনে করো যে কোথায় যে বাড়িতে আত্মীয় স্বজন আসছে, নাইন কারবার খারাপ, এটি আমিরের বাড়ি দেবো।
আমিরের বাড়ি।
আবার আমিরের বাড়িও আবার ঘুরে দাওয়াত দিছে। তাহলে দাওয়াত দুইবার পাচ্ছি।
হ্যাঁ, যাওয়াই নাকবো ওটি।
হ্যাঁ, যাওয়াই গেল, দেখা সাক্ষাৎ করা লাগবে, যাওয়া মানে দেখা সাক্ষাৎ।
তা মুরিদ তাহলে তোমার তো নিচে।
লোকজন ওরা
আর দ্বিতীয় পীর তো কি
ওদের অরিজিনাল পীর আমি সব সোজা কথা কইতেছি, অরিজিনাল পীর ব্যাকটেরি।
আমিরেরও যাই, মানে খানপুরে এই পাতা আমাদের ব্যাকটেরি যারা গুরু ধরা।
হ্যাঁ, যারা গুরু ধরা, আমার সোজা কথা।
ঠিক আছে।
কি জানে তাই না হয়, ওদের সাথে আমার মুখের কথার সাথে যত্ন করে পড়ুক। ওরা গান করবো, আমিও গান করবো।
হ্যাঁ
শিল্পী ওরা সাজছে, আমিও শিল্পী।
হ্যাঁ, গান করলি শিল্পী,
আমি আল্লাহ আল্লাহ করতেছি বেশি, আমি মুখে করতেছি বেশি, তোরা বুঝিস বা না বুঝিস কয়ে পাবো না। আমি সবসময় আল্লাহর সাথে আর রাসুলের সাথে ধ্যানে চলি।
বাহ!
কি কথা কি আমি খারাপ করতেছি?
ঠিকই আছে।
আমি যতদিন বেঁচে থাকবো আমি এতদিন আল্লাহ আল্লাহ রাসুল রাসুল করবো। আমার হরিও নাই, আমার কৃষ্ণও নাই, আমার সোজা কথা। আমি হলাম ইসলাম ধর্মের লোক।
হ্যাঁ,
হ্যাঁ, আমি হলাম ইসলাম ধর্মের লোক। আমি আল্লাহ আল্লাহ করবো আর রাসুল রাসুল করবো। আমার হরিও নাই, আমার কৃষ্ণও নাই। এতে আমার আল্লাহ যে ঘাটে নাই নেবে। সোজা কথা বলতেছি, আমি আল্লাহ আল্লাহ করবো আর রাসুল রাসুল করবো আর চলবো।
তাহলে তোমার পীর কোনটা তাহলে?
আমার নাম সিরাজ। আমার পীর সমীর পীর সাহেব ঝোপগাড়ির খুলু পীর, খুলু খুলু হবে ছোট ভাই আর কোয়া লাগে না বাপ, শালা উয়ার পীর ধরছি পয়সা দেবো না খুলু, এত কিছু সব মারিয়া যায় শালা খুলু পীর ধরছি, বুঝছেন না?
হ্যাঁ, খুলু।
খুলু পীর ধরে কাম হয়েছে। হ্যাঁ, ওই যে সব তরিকা চাওয়া না, আর ওই যে বাদ পড়াই দেয় সেটা যে কয় এটা অরিজিনাল ঠিক, বুঝছো বা?
কিন্তু ওখানে ভণ্ডামি নাই।
না, আমার কাছেও নাই, ওটি নাই, কিন্তু আমার কাছেও নাই, বুঝলে?
ওটি আসা
কিন্তু ওই লাইন আছে, পৃথিবী লাইন আছে।
লাইন আছে।
হ্যাঁ লাইন আছে, আমার তো ধরতেই হবে, বুঝলা?
ধরতেই হবে
হ্যাঁ, এটা ঠিকই হয়েছে, ধরতেই হবে। কিন্তু যদিও ধরা লাগে, আমি আজও ধরি নাই,
জায়গা মতো, জায়গা মতো। আর পীর হতি,
আমি আজ ওই পীর ধরি নাই গে, বাস পড়া পীর, বুঝলে?
হ্যাঁ পীর হতি।
আমি যাই পাগলা সাগলা রূপে।
তাহলে তাহলে আমির ভাই আর আলমগীর যে পীর, দুই পীরের ওস্তাদ তুই,
হ্যাঁ, দুই পীরের ওস্তাদ আমি। হ্যাঁ, এক আর দুই পীরের ওস্তাদ, বিশ্বাস না করে।
মানে দুজনেরই বড় পীর হলে তুমি সিরাজ শেখ।
হ্যাঁ, না আলমগীর শিকার হয়েছে যে আমার আমি পীর ধরছি হলো আমির, যেমন আমি যেমন করতেছি আমার পীর সঙ্গে, তো ওরকম পীর আছে, বুঝলে?
আমি হ্যাঁ সময়
পীর আছে।
তোমার
বাকি
না সবির পীর সাহেব ভালো, জানেন না, ওই সবির পীর সাহেবের সাথে বাদ পড়ছি, ওই তোমার ওই যে পাকড়ি যে আছে,
কথা যে
আর ষোলো ইয়ার পাড়া মেলা মানুষ আছে।
হ্যাঁ ওই পাকড়ি দিয়ে দিয়ে বাদ।
জলিলের বউ
না না, তোমার কথা যে চুল কাটলো, বাবড়ি কাটলো, তাহলে তো মুরিদ তোমারই শক্ত ওঠো।
হ্যাঁ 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 হ্যাঁ। তা আমার শখ, তোমার কি বুঝতেছ তাহলে?
তাহলে আমিরের নাম এটা কওয়া যাবো না।
আমি মুখের কথা করছি যে বাবা তোমার চুল কাটা রাখবো, এখন সংসার ধর্ম করে এসো কিছু না, মিশা কথা কইতেছে। সংসার ধর্ম করে এসে ওই যে আমাদের যে নাইন ডোবা ধর্ম ধরছে, অরিজিনাল do, হ্যাঁ নাইন ডোবা অরিজিনাল do যে ধরছে, ওটা পরে পালন করো।
নাইন বাবা। হ্যাঁ হ্যাঁ
খোপা পাল্লা খোপা ঠিক আঁকা নেব, পুসুর পুসুর করে ওই ঘাটে যায় ডুব দিয়া ওই ঘাটে মরলা, তাহলে বলে হলো নয় খোপা হলো না, ওই ঘাটে মরা যাবো না, ফাড়িয়া চিড়িয়া সেন্দুক বাইকে উল্টে নদী নালা ডোবা পারলে আইসো, আমি পারি, আমি পারি, আমি কইতেছি আমি পারি, চ্যালেঞ্জ করা গেল।
হ্যাঁ না তাহলে খোপা কি যে আছে।
আর কিছু নমুনা আমির পাইছে, হ্যাঁ আর কিছু নমুনা পাইছে আমির, কিছু নমুনা মানে ওই জলা টলা।
আচ্ছা আচ্ছা। আমি।